হ্যালো বন্ধুরা, cute anita channel থেকে তোমাদের সবাইকে স্বাগত। আজকে বিকেলবেলা চলে এসেছি ছাদে। তো ছাদে এসেছি, শুধু শুধু ঘুরবো, তার সাথে একটু তোমাদের সাথে শেয়ার করি। ছাদ থেকে কিছুটা দৃশ্য তোমাদের সাথে শেয়ার করব। তো দেখো, বৃষ্টি হয়ে গেছে একটু আগে, আর গাছপালা সব কিছু যেন ভেজা ভেজা হয়ে আছে। আমি দাঁড়িয়ে আছি ছাদের যেই দিকে আমাদের কলা গাছ আছে সেই দিকটা দাঁড়িয়ে আছে। আর আমাদের কলা গাছগুলো বিশাল লম্বা লম্বা। সকালে অনেক পাতা টাতা কেটে দিয়েছি। আর ছাদ বাগান এখন তোমাদেরকে দেখাবো না অত ভালো করে, অনেকবার দেখিয়েছি ছাদ বাগানে কি কি আছে না আছে। ছাদ থেকে কি দেখাবো বলো তো? দেখাবো গিয়ে নিচে মাটিতে বসানো কিছু গাছ, যে গাছে সকালে ফুল তোলা সত্ত্বেও এখনও কত ফুল আছে। তো বৃষ্টিতে সব কেমন একটা হয়ে গেছে, তা সত্ত্বেও আমি সেই ফুলই কটা দেখাই। আমাদের ভালো লাগছে বলে, মানে সরি আমার ভালো লাগছে বলে একটু তোমাদেরকেও দেখাচ্ছি কেমন লাগছে। তো গাছগুলো একটু দেখে নাও, আমার সাথে সাথে তোমরা দেখে নাও, দেখবে ভালো লাগবে। বেশ বৃষ্টিতে ভেজা গাছগুলো তো ভালো লাগছে। প্রথমে দেখো এই একটা পিঙ্ক কালারের জবা ফুল গাছ, এটা পিঙ্ক, একদম নিচের দিকে প্রচুর ফুল তোলা হয়েছে সকালে, তুলে পুজো করা হয়েছে ঠাকুরকে। আর এই যে ওপরের দিকে ফুলগুলো একদম ফুটে আছে, দেখেছো? এই এত ওপর থেকে আমরা ফুল পাড়তে পারি না, সেই কারণে দেখা যাচ্ছে এই যে ফুলগুলো, দেখেছো? আর তারই পাশে আছে একটা সাদা জবা, ওটা ছিল পিঙ্ক, এটা সাদা, দুটো প্রায় একই ক্যাটাগরি, ওটা পিঙ্ক কালার, এটা সাদা। দেখে নাও একটু ভালো করে, এটাতেও প্রচুর ফুল আছে। ওপর থেকে দেখলাম আজকে, কারণ সব সময় তো এত ভালো করে দেখার সময় হয় না, আজকে দেখছি বলে তোমাদেরকেও একটু দেখাচ্ছি, দেখো। আর তার পাশে আছে একটা মাধবীলতা ফুল গাছ। এই যে মাধবীলতা গাছটা না অনেকটাই বড় ছিল, কিন্তু কিছুটাই ঝড়ের জন্য পড়ে গেছে। এই যে দেখো কি সুন্দর ফুলগুলো, কিছু কিছু সাদা আর কিছু কিছু পিঙ্ক কালারের। এটা হলো মাধবীলতা গাছ। এটা আমি আগের বছরে রথের সময় এসে মানে সরি রথের সময় এনে বসিয়েছিলাম। তো রথের দিনে কিছু না কিছু গাছ বসাতে হয়, তো হঠাৎ মনে হলো মাধবীলতা আমাদের বাড়িতে নেই, একটা বসাবো। তো আমি রথের সময় এনে এটাকে বসিয়েছিলাম, অনেক বড় হয়ে গেছে। আর ওই যে দেখো বাড়ির সামনেও কলা গাছ আছে, কলা গাছে একটা মোচা বেরিয়েছে, এখনও কলা বেরোনো শুরু হয়নি, কিন্তু মোচা বেরিয়ে গেছে। এবার দেখি মোচাটা কাটবো নাকি কলা হওয়া পর্যন্ত অপেক্ষা করব, দেখি, এখনও সিদ্ধান্ত কিছু নিইনি। তো বাড়ির সামনের দিকেও কলা গাছ আছে, আবার পেছনের দিকেও আছে।
আমি কিন্তু ছাদে একটা জায়গায় দাঁড়িয়ে জাস্ট মাটিতে বসানো কিছু গাছের সাথে তোমাদের পরিচয় করাচ্ছি। এই যেটা দেখছো এটা হলো পেঁপে গাছ। এই পেঁপে গাছটা না এই ছেলে পেঁপে গাছ বলে, এটা কেমন পেঁপে হবে জানি না, যাই হোক যা হয় হোক, তবু বাড়িতে আছে থাক। আর এই যে দেখছো এটা হলো কামরাঙা, কামরাঙা ধরেছে, এ দেখো কামরাঙা ধরেছে, দেখেছো? এই যে আমাদের কামরাঙাগুলো খুব ভালো গো খেতে। এই যে খুব বেশি ধরেনি, অল্প অল্প ধরেছে। আর তার পাশে আছে শিউলি ফুল গাছ, এই যে বেশ বড় একদম শিউলি ফুল গাছ, এটা তো দুর্গাপূজার সময় ফুল ফুটবে। এই যে দেখো, দেখেছো? তারপরে ওপারে তো কলা বাগান আছে, আমাদেরই কিন্তু কলা গাছ। তাই কিছুটা আজকে দেখো, পুরো ছাদটা আজকে ঘোরাবো না, ছাদের অনেক কিছু তোমাদের দেখানো হয়েছে, আজকে আর ছাদের কিছু দেখাবো না। চলো এখান থেকে আমি ভিডিওটা শেষ করব, কারণ আমি এটা minivlog করছি, খুব বেশি সময় নেব না। আর ছাদে এখনও প্রচুর গাছ আছে, ছাদের গাছ কিন্তু আজকে দেখাইনি, শুধু এই ছাদের এখান থেকে দাঁড়িয়ে কিছুটা দেখা যাচ্ছে কিছু ফুল, অল্প কিছু গাছ তোমাদেরকে দেখালাম। তো আজকের মতো এখানেই ব্লগটা শেষ করব। যদি তোমাদের ভালো লেগে থাকে লাইক শেয়ার কমেন্ট করতে একদম ভুলবে না, তার সাথে কিন্তু চট করে একটা সাবস্ক্রাইব করে নাও। তো টাটা, দেখা হবে পরের ব্লগে। এটা যেহেতু শর্ট ব্লগ, তো সেই কারণে বেশি কিছু দেখালাম না।